তার শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থে লিখছেন, প্রথম শ্লোক, আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। বৃন্দাবন দাস ঠাকুর প্রথম দুটি শ্লোক যে রচনা করেছেন, প্রথম চারটি শ্লোকে তিনি ইষ্টদেবের বন্দনা মঙ্গলাচরণ করেছেন। চারটের প্রথম দুটি শ্লোক তাঁর রচিত, পরের দুটি শ্লোক শ্রী মুরারি গুপ্তের কর্চা থেকে নিয়েছেন। প্রথম শ্লোকে তিনি বলছেন, আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎ প্রিয়করৌ করুণাবতারৌ। বললেন, আমি বন্দনা করছি সেই নিতাই গৌর দুই ভাইকে একসঙ্গে, বন্দে। এখন বন্দনা কেন করব? স্তবপ্রিয়ানন্দ মহারাজ রামকৃষ্ণ মিশনের তিনি খুব সুন্দর উত্তর দিচ্ছেন যে জপ ধ্যান করতে করতে মাঝে মাঝে আমাদের পূজা অর্চনা করতে করতে একঘেয়েমি চলে আসে, ভালো লাগে না, একই নিয়ম প্রতিদিন হচ্ছে, তো একঘেয়েমি চলে আসে। তো উনি বলছেন একঘেয়েমি কিসে যাবে জানো? যখন তুমি দেখবে যে জপ পূজা করতে করতে আর খুব একটা ভালো লাগছে না, তখন এই স্তুতি পাঠ, বন্দনা, কীর্তন তোমাকে আবার সেই শক্তি ফেরত দেবে। সেই জন্যে স্তুতি পাঠ, স্তব পাঠ, বন্দনা করা নিত্য নিয়ম। নিত্য বন্দনা করলে কি হয়, ভজনে যখন শিথিল হয়ে যায়, ভজনে মন বসতে চায় না, জপ করতে ভালো লাগে না, ভালো লাগছে না কিছু, তখন এই স্তুতি বা বন্দনা আমাদেরকে নতুন করে শক্তি সঞ্চার করে। তাই ইষ্ট বন্দনা, ইষ্টের স্তুতিগান বলা আছে। তো বন্দেই জগৎ প্রিয় করো করুণাবতারু। প্রথমে শব্দটা বলছেন যে আজানুলম্বিত ভুজৌ, তার মানে এখানে বললেন যাদের ভুজোদ্বয় মানে দুটো হাত জানু পর্যন্ত লম্বা, আজানু লম্বিত ভুজৌ। এই নিতাই গৌরের যে দুটি হাত জানু পর্যন্ত লম্বা, এই জানু আজানুলম্বিত ভুজ হচ্ছে মহাপুরুষের লক্ষণ, সাধারণ লোকের লক্ষণ নয়। দুটো হাত জানু পর্যন্ত লম্বা, লম্বা হয়ে দাঁড়ালে জানু পর্যন্ত চলে আসবে। এই আজানুলম্বিত ভুজ হচ্ছে মহাপুরুষের লক্ষণ। আর গায়ের রং কেমন? যাদের আমরা বন্দনা করছি তাদের গায়ের রং কীরকম? বললেন কনকাবদাত। কনক মানে সোনা। এই নিতাই গৌরের গায়ের রং কনকাবদাত। অবদাত মানে, অবদাত মানে কান্তি বা বর্ণ, রং, কান্তি, বর্ণ, গায়ের রং। তো গায়ের রংটা কেমন? বললেন সোনার মতো, কনক অবদাত। তো যাদের নিতাই গৌর কীরকম? যাদের হাতগুলো জানু পর্যন্ত লম্বা, আজানু লম্বিত ভুজ। আর গায়ের রং কেমন? কনকাবদাত, সোনার মতো গায়ের রং যাদের। আমাদের কীরকম সোনা? সোনা তো আছে, কীরকম সোনা? একটা খাঁটি সোনা হয় আর একটা ভেজাল সোনা, না সোহাগ টক মিশিয়ে করে, দুরকম সোনা। তো কীরকম সোনা? বলে একদম খাঁটি। বিমল হেমজিনী তনু অনু পামরে, তাহে শোভে নানা ফুলদাম, কদম্ব কেশর যিনি একটি পুলকরে, যার মধ্যে বিন্দু বিন্দু ঘাম। বিমল হেম, হেম মানে সোনা। সোনাটা কীরকম? বিমল হেম। বিমল মানে যার মধ্যে বিন্দুমাত্র ময়লা নেই, বাজে কোনো বস্তু নেই, শুধুই সোনা, খাঁটি সোনা। বিমল হেমজিনী তনু অনুপম। সরুটা কীরকম না সোনাটা, অঙ্গটা কেমন গৌর সুন্দরের? না গলানো সোনার মতো রং যার, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী শ্রীমতী রাধারানী, সেই রকম রং। কনকাবদাত, আর পরিচয় কি দিচ্ছেন না, এটা গায়ের রং হলো। তারপরে বলছেন সংকীর্তনৈক পিতরৌ, এই নিতাই গৌর হচ্ছেন সংকীর্তনের পিতা। এই পিতর দুষ দ্বিবচন দিলেন, পিতা পিতরৌ, পিতরৌ মানে দ্বিবচন। এখন পিতরৌ দ্বিবচন মানে দুজন পিতা। সংকীর্তনৈক পিতরৌ, সংকীর্তনের পিতা। এখানে বললেন পিতা ঠিক নয়, পিতা চ মাতা চ পিতরৌ, পিতা এবং মাতা দুজনকে একসঙ্গে বলা হয়, পিতরৌ শব্দ প্রয়োগ হচ্ছে, পিতা মাতা একসঙ্গে। এখন সংকীর্তনের একমাত্র পিতা মাতা, এই যে সংকীর্তন, হরে কৃষ্ণ মহামন্ত্রে সংকীর্তন হয়, এইটার প্রচারক আমার গৌর সুন্দর। সংকীর্তনকে এমনভাবে জগতে প্রচার আর কেউ করেননি। তাই সংকীর্তনৈক পিতরৌ, সংকীর্তনের পিতা নিতাই গৌর। সংকীর্তন কি? কীর্তন হলো কীর্তন, কীর্তন মানে হচ্ছে কৃষ্ণ গান সুখম, শ্রীগোবিন্দের নাম কীর্তনই কীর্তন। কিন্তু এখানে শব্দটা বললেন বহুজন মিলিত হয়ে যখন গোবিন্দের প্রীতির জন্যে কোনো কীর্তন করে, সেটা সংকীর্তনম। ভগবানের রূপকীর্তন হয়, গুণকীর্তন হয়, নামকীর্তন হয়। তো সংকীর্তন মানে সংকীর্তনম বহুর্ভি মিলিত্বা তদ্গান সুখম। যখন অনেক লোক মিলে, একজন দুজন নয়, অনেকে মিলে খোল করতাল সহযোগে, মৃদঙ্গ বাজবে, করতাল বাজবে, নৃত্য হবে, গান চলবে। সংকীর্তনম বহুর্ভি মিলিত্বা, অনেকে মিলে, তদ্গান সুখম, গোবিন্দের গুণগান করে অনেকে মিলে গুণগান করে কীর্তন করে সুখী হবে, তদ্গান সুখম। কৃষ্ণ গানম, শ্রী গোবিন্দের প্রীতির জন্যে, কৃষ্ণচন্দ্রের প্রীতির জন্যে গুণগান করবেন, তখন বহু এ বলা হবে সংকীর্তন। এখন এই সংকীর্তনটা স্রষ্টা আমার গৌর সুন্দর। চৈতন্য চরিতামৃতে বললেন সংকীর্তন প্রবর্তক শ্রীকৃষ্ণ চৈতন্য। সংকীর্তনকে জগতে প্রচার গৌর সুন্দর করেছেন। মহাপ্রভুর অপূর্ব সৃষ্টি এই সংকীর্তন, শ্রীচৈতন্যের সৃষ্টি এই প্রেম সংকীর্তন।
এই সংকীর্তনকে তৈরি করেছেন আমার গৌর সুন্দর। অনেকে মিলে কীর্তন হয়, কীর্তনের ভাগও আছে কয়েকটি, কীর্তনের ধারা, লীলা কীর্তনের ভাগ আছে, গরান ঘাটি, গরানহাটি, মনোহর সাই ভাগ রয়েছে। এইটা মহাপ্রভুর দান। মহাপ্রভুর আগে এমন করে প্রেমকীর্তন আর হতো না, বহুর্ভি মিলিতা, অনেকে মিলে সংকীর্তন করেছেন। মহাপ্রভুর আগে কীর্তন ছিল, কিন্তু এইরকম প্রীতিমূলক গোবিন্দ সুখের জন্য ছিল না। আগে কীর্তন হতো ভুক্তি মুক্তি কিছু পাওয়ার জন্য, এখন হচ্ছে গোবিন্দ সুখের জন্যে কীর্তন হয়। তো সংকীর্তনের পিতা গৌর সুন্দর। তাহলে সংকীর্তন হলো মহাপ্রভুর যে সংকীর্তন, এটি ইনি হলেন পুত্র, মহাপ্রভু হলেন পিতা। নিতাই গৌর হচ্ছেন সংকীর্তনের পিতা। তাহলে পিতা থাকলে পুত্র থাকবে। পুত্রকে বলে এই যে নাম সংকীর্তন, এটাই পুত্র। সংকীর্তনৈক পিতরৌ কমলায়তাক্ষৌ। কমলায়তাক্ষ মানে বলে কমল মানে পদ্মফুল, অক্ষ মানে অক্ষি, নয়ন, অক্ষ মানে নয়ন বা চোখ। তো যাদের হাতগুলো আজানুলম্বিত ভুজ, হাতগুলো জানু পর্যন্ত লম্বা, গায়ের রং গলানো সোনার মতো গায়ের রং, এবং যারা দুই ভাই দুজনে সংকীর্তনের পিতা, জগতে এমন করে সংকীর্তন প্রচার করেছেন। আর সেই দুই ভাইয়ের চোখগুলো কীরকম? কমলায়তাক্ষৌ, কমলার পদ্ম, পদ্ম ফুলের পাপড়ির মতো টানা টানা সুন্দর চোখ দুজনেরই, চোখগুলো ভারী সুন্দর। কমলায়তাক্ষৌ অর্থাৎ বেশ বড় বড়। আর পদ্মের পাপড়ির মধ্যে যেমন একটা লালিমা থাকে, সেরকম চোখের কোণে লালিমা, অরুণাভ রয়েছেন। আকর্ণ বিস্তৃত নয়ন, মানে চোখগুলো আকর্ণ মানে লম্বা হয়ে কান পর্যন্ত চলে গেছে, এমন সুন্দর চোখ। আমাদের ছোট ছোট এইটুকু এইটুকু ছোট ছোট চোখ। আর মহাপ্রভুর চোখগুলো কীরকম? আকর্ণ বিস্তৃত, মানে কান পর্যন্ত লম্বা। কমলায়তাক্ষৌ বিশ্বম্ভর, বিশ্ব শব্দের অর্থ হলো যিনি ধারণ করেন। বিশ্বম্ভর শব্দের অর্থ হলো ভূ ধাতুর অর্থ হচ্ছে ধারণ পোষণ, ভূভিঙ্গ ধাতুর অর্থ ধারণ পোষণ। মহাপ্রভু অনেক নামের মধ্যে একটা নাম বিশ্বম্ভর। অনেক নাম, গৌরাঙ্গ, শচীনন্দন, বিষ্ণুপ্রিয়া প্রাণনাথ, অনেক নাম আছে, গৌর, নিমাই, যত নাম আছে তার মধ্যে একটি নাম বিশ্বম্ভর। তো বিশ্বম্ভর নামটা কখন রাখলেন? বলে জন্মের পর পরে নামকরণ হয়েছিল। তো প্রথম লীলায় তার বিশ্বম্ভর নাম, ভক্তিরসে ভরিল ধরিল ভূতগ্রাম, ডুভৃঙ্গ ধাতুর অর্থ পোষণ ধারণ, পোষিল ধরিল প্রেম দিয়া ত্রিভুবন। মহাপ্রভু জগৎবাসীকে ধারণ এবং পোষণ করেছেন। ধারণ এবং পোষণ। ধারণ এবং পোষণ কীরকম? বলে যেমন মা সন্তানকে গর্ভে ধারণ করে, আবার তাকে পালন পোষণও করে। মহাপ্রভু সমস্ত জগৎকে ধারণ করেছেন এবং পোষণ করেছেন। পুষিল ধরিল প্রেম দিয়া ত্রিভুবন। পোষণ করেছেন কি করে? সমস্ত ত্রিভুবনে তিনি নাম প্রেম প্রচার করেছেন ত্রিভুবনে। তাই পুষিল ধরিল প্রেম দিয়া ত্রিভুবন, প্রেমের দ্বারা জগৎকে ধারণ পোষণ করেছেন। এই ভৃঙ্গ দুভৃঙ্গ ধাতুর অর্থ দুটো, বলে একটা হচ্ছে ধারণ করা, একটা পোষণ করা। মহাপ্রভু জগৎকে ধারণও করেছেন, পোষণও করেছেন। তো ভক্তিরসে ভরিল ধরিল ভূতগ্রাম, ভক্তিরস দিয়ে জগৎকে ধরে ভক্তির দ্বারা ধরেছেন আর প্রেমের দ্বারা পালন করেছেন, দুটো কাজ। তাই সংকীর্তনৈক পিতর কমলায়তাক্ষ বিশ্বম্ভর। আর কি যেন গৌর সুন্দরের আর একটা গুণ দুই ভাইকে বলা হলো, নিতাই গৌরকে একসঙ্গে বলা হচ্ছে, যারা বিশ্বম্ভর তো বটেই, দ্বিজবর, দ্বিজ মানে ব্রাহ্মণ। এখন দ্বিজ মানে কীরকম ব্রাহ্মণ? শাস্ত্র বললেন সংস্কার দ্বিজচ্চাতে। এক কথায় দ্বিজ মানে যার দুইবার জন্ম, দ্বিজ দুইবার জন্ম। পাখিকে দ্বিজ বলা হয় কেন? পাখি প্রথমে মায়ের পেট থেকে ডিম হয়, ডিম ফুটে আবার বাচ্চা হয়। তো দুবার হলো না জানো, একবার ডিম তারপরে বাচ্চা। পাখিকে দ্বিজ বলা হয়।
আর ব্রাহ্মণকে দ্বিজ বলা হয় কেন? ব্রাহ্মণ এবার মাতৃপেটে জন্ম, মাতৃগর্ভ থেকে, আর একবার মন্ত্রের দ্বারা দীক্ষা হয়, উপনয়ন সংস্কার, সংস্কার দ্বিজচ্চাতে। তো দ্বিজ মানে যার দুইবার জন্ম, অর্থাৎ উপনয়ন সংস্কার হয়ে গেছে যার, সংস্কার দ্বিজচ্চাতে। তো মহাপ্রভু এবং নিতাই গৌর এরা দুজনে ব্রাহ্মণ কুলে অবতীর্ণ হয়েছেন। অতি উত্তম ব্রাহ্মণের যেমন যেমন আচার আচরণ, সে আদর্শ জগতে প্রচার করেছেন, জগৎকে আচরণ করে দেখিয়েছেন। এই জন্য বলা হলো দ্বিজবর। শুধু দ্বিজ নয়, দ্বিজবর। ব্রাহ্মণের আচরণ জগতে স্থাপন করে প্রতিস্থাপন, এবং ব্রাহ্মণের আচরণ নিজে আচরণ করে দেখিয়েছেন, তাই দ্বিজবর। এই দুই ভাই নিতাই গৌর, এরা দুজন দ্বিজবর। আর বললেন যুগধর্ম পালৌ। যুগধর্ম পালো, যুগধর্ম মানে যুগধর্ম মানে প্রত্যেক যুগের ধর্ম আছে। তো কলিযুগের যুগধর্ম এরা প্রচার করেছেন জগতে, তাই যুগধর্ম পালো, যুগধর্মের পালনকর্তা। চৈতন্য চরিতামৃত বললেন প্রত্যেক যুগের ধর্ম রয়েছে, আচার আচরণ রয়েছে, কিন্তু কৃষ্ণচন্দ্র যখন গৌর হয়ে রাধা আপনি জগতে এলেন, এইবার কলিযুগের যে ধর্ম, মহাপ্রভুর বিশেষ দান কি? নাম সংকীর্তন। সেই নাম সংকীর্তন কোথায় ছিল? গোলকে গোপনে ছিল। অনর্পিত চরিং চিরাত করুণয়াবতীর্ণ কলৌ সমর্পৈরুতম উন্নত উজ্জ্বল রসাংশ ভক্তিশ্রম। এতদিন অর্পণ করা হয়নি যা অনর্পিত, এতদিন দেওয়া হয়নি, অনর্পিত চরিং চিরাত, সেই বস্তু দেবার জন্য এসেছেন। এতদিন কি দেয়া হয়নি? সব দেয়া হয়েছে, কিন্তু রাধা প্রেমটা দেয়া হয়নি। তাই পদকর্তা বলছেন না, যদি গৌর না হইত কেমন হইত, কেমনে ধরিতাম দে, রাধার মহিমা প্রেমরস সীমা জগতে জানাতো কে। এই রাধা প্রেমের সন্ধান মহাপ্রভু জগৎকে দিয়েছেন। এটা অনর্পিত, আগে অর্পণ হয়নি।
এটা দিতে গৌর সুন্দর এসেছেন। চরিতামৃত ভারী সুন্দর বললেন, যুগধর্ম প্রবর্তন হয় অংশ হইতে। প্রত্যেক যুগে যে দেবতা, প্রত্যেক যুগে যুগদেবতা রয়েছেন, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। কলির যুগদেবতাকে মহাপ্রভু না, কলির যুগতা হচ্ছে কল্কি ভগবান, কলিযুগের অবতার। মহাপ্রভু বিশেষ অবতার, অবতার সার গোড়া অবতার। তো মহাপ্রভু জগতে কেন এলেন এই সময়? বলে ব্রহ্মার একদিনে তিহ একবার অবতীর্ণ হইয়া করেন প্রকট বিহার। মহাপ্রভু বিহার করতে এসেছেন একবার, দিনে একবার আসেন। আর যেবার মহাপ্রভু আসেন তার আগের অবতারই কৃষ্ণ আসেন। গৌর সুন্দর যখন এলেন রাধা প্রেম দিতে, কেন এলেন? বললেন যুগধর্ম প্রবর্তন হয় অংশ হইতে। এই প্রত্যেক যুগের যুগধর্ম ওগুলো যে কোনো অংশ অবতারে গিয়ে করতেই পারে, কিন্তু আমা বিনা অন্য নারে ব্রজপ্রেম দিতে, রাধারানীর প্রেম, রাধা প্রেম এটা আমি ছাড়া অন্য কেউ দিতে পারবে না, তাই আমাকে যেতে হবে। অনর্পিত চরিং চিরাত, এই বস্তুটা দেবার জন্যেই গৌর সুন্দর জগতে আসা। যুগধর্ম পালু বন্দে জগৎ প্রিয় করু। হুম, এখানে খুব সুন্দর কথা বলছেন যে যদিও অন্যান্য যুগের প্রত্যেক যুগে যুগাবতার রয়েছেন, কিন্তু যখন মহাপ্রভু অবতীর্ণ হন তখন অন্যান্য যুগ অবতারগণ মহাপ্রভুর মধ্যে প্রবিষ্ট হয়ে যান। বলে কেন? বল পূর্ণ অবতার হয় যেই কালে, আর সব অবতার তাতে আসি মিলে। যখন পূর্ণ ভগবান আসবেন তখন অন্য অবতারও চলে আসবেন তার মধ্যে। কেদাররাজ বলছেন যেমন এক টাকার মধ্যে, এক টাকা মানে ষোলো আনা, সেখানে পনেরো আনা আছে, বারো আনা আছে, আট আনা আছে, চার আনা আছে, এক আনাও রয়েছে। এক আনার মধ্যে এই ষোলো আনার মধ্যে পনেরো আনা, দশ আনা সব রয়েছে। কেন পূর্ণ? ষোলো আনা এক আগে ছিল, ষোলো আনা এক টাকা, তো ষোলো আনার মধ্যে সব আনা, দু আনা, পাঁচ সব রয়েছে, কিন্তু দু আনার মধ্যে ষোলো আনা নেই, আছে? হবে না তো। তো ষোলো আনার মধ্যে দু আনা, তিন আনা সব রয়েছে, কিন্তু দু আনার মধ্যে ষোলো আনা আসবে না। কেন? দু আনা অপূর্ণ, ষোলো আনা পূর্ণ।
তো মহাপ্রভু হচ্ছেন পূর্ণ অবতার। তো পূর্ণ অবতার যখন আসবেন তখন অন্য অবতারগুলো এখানে চলে আসবে। কেন বলে পূর্ণ অবতার হয় যেই কালে, আর সব অবতার তাতে আসি মিলে। নারায়ণ চতুর্ভুজ মৎস্যাদ্য অবতার, যুগমন্বন্তর অবতার যত আছে আর, সবে আসি কৃষ্ণঙ্গে হয় অবতীর্ণ, ওইছে অবতারে কৃষ্ণ ভগবান পূর্ণ। বলে যুগ অবতার, মৎস্য অবতার, বরাহ অবতার, নৃসিংহ, যত অবতার রয়েছে, যত যত অবতার আছে, মন্বন্তর অবতার, যুগ অবতার, মৎস্য অবতার, সমস্ত অবতার এসে কৃষ্ণ অবতারে অবতীর্ণ প্রকাশ হয়ে যান। সেই কৃষ্ণ যখন গৌর হচ্ছেন, ওই অবতাররাও চলে আসছেন এখানে। বলে প্রমাণ, মহাপ্রভু যে পূর্ণ অবতার, অন্য অবতারের ভক্তগণ এসেছেন এই যুগে, দ্বাপর কলিতে এসছেন। তো মুরারিগুপ্ত, যে ত্রেতা যুগে হনুমান যে ছিলেন, তিনি এবার মুরারিগুপ্ত হয়েছেন। দেবর্ষি নারদ শ্রীবাস পণ্ডিত হয়েছেন। অন্যান্য অবতারের সব ভক্তগণ এই কলিতে এসেছে। কেন? পূর্ণ অবতার। পূর্ণ অবতার হয় যেই কালে, আর সব অবতার তাতে আসি মেলে। তাই গৌর সুন্দর পূর্ণ অবতার, তিনি যুগধর্ম পালক। যুগধর্ম, কলিযুগের যুগধর্ম কি? নাম সংকীর্তন। কলিযুগের যুগধর্ম। হর্ষে প্রভু কহেন শোনো স্বরূপ রাম রায়, নাম সংকীর্তন কলৌ পরম উপায়। কলিযুগের শ্রেষ্ঠ উপায় নাম সংকীর্তন। সেই সংকীর্তনের পিতা গৌর সুন্দর বৃন্দাবন দাস ঠাকুর পদে বলছেন, বন্দে জগৎ প্রিয় করৌ করুণা অবতার। এই করুণার অবতার গৌর সুন্দর, যিনি জগৎ প্রিয় করৌ বললেন, যিনি সকলের প্রিয় করেন, সকলকে সুখী সুখী করেন, প্রিয়তা, সুখী, সুখ দান করা, জগৎকে সুখী করেছেন, জগৎ প্রিয় করৌ, জগৎ প্রিয় করৌ। জগতে প্রিয় কেন করতে এলেন? বলে করুণা অবতারও, তিনি করুণার অবতার। তাই যার মনে করুণা আছে সে তো সে তো অন্যের প্রিয় কাজ করবেই। তো করুণার অবতার গৌর সুন্দর, করুণার সিন্ধু। আমরা কৃষ্ণ প্রণাম মন্ত্রে বলছি না, হে কৃষ্ণ করুণা সিন্ধৌ দীনবন্ধৌ জগৎপতে। কৃষ্ণ কেমন ঠাকুর? করুণা সিন্ধু। করুণা মানে অন্যের দুঃখ দেখে যখন আমার হৃদয়ে কোনো কষ্ট হবে, তার নাম করুণা। অন্যের দুঃখে যখন হৃদয়টা বিগলিত হয়ে যাবে, সেই দুঃখ দূর করবার জন্য চেষ্টার উদয় হবে, তার নাম করুণা। তো করুণাবতারু, গৌর সুন্দর করুণার অবতার।
বৃন্দাবন দাস ঠাকুর এই আজানুলম্বিত ভুজ যে গৌর, নিতাই গৌর, যাদের গায়ের রং গলানো সোনার মতো গায়ের রং, যারা দুই ভাই সংকীর্তনের পিতা, যাদের নয়নগুলো ভারী সুন্দর পদ্ম ফুলের মতো টানা টানা নয়ন, ভারী সুন্দর চোখ, এমন জগৎ প্রিয়কর করুণা অবতার নিতাই গৌরকে বন্দনা করছেন পদকর্তা বৃন্দাবন দাস ঠাকুর একটি শ্লোকের মধ্যে। একটি শ্লোক কিন্তু অনেক কথা বলেছেন এই শ্লোকের মধ্যে। যে আমি কার বন্দনা করছি না নিতাই গৌর, যারা করুণা করবার জন্য জগতে করুণা অবতারও অবতার আছে, করুণার যে অবতার, করুণার অবতার নিতাই গৌর। করুণা কেন বলে, অন্যান্য অবতারে যখন ভগবান এসেছেন হাতে অস্ত্র নিয়ে এসেছেন, আসেননি? রাম আদি মনে করে রামচন্দ্র এসেছেন, রামচন্দ্র এসেছেন জগতে যুদ্ধ করেছেন তীর্ধনুক নিয়ে, অস্ত্র ছিল না। কৃষ্ণচন্দ্র জগতে এসেছেন, অস্ত্র ছিল না, সুদর্শন চক্র ভোঁ। তাই পদাকর্তা বলছেন, রামাদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে অসুরেরে করিলা সংহার। অসুর বধের জন্য যখন যখন প্রয়োজন হয়েছে ভগবান অস্ত্র নিয়ে এসেছেন। সে নৃসিংহ অবতার হতে পারে, বরাহদেব হতে পারেন। যখন যখন ভগবান পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন সঙ্গে অস্ত্র নিয়ে এসেছেন। রাম আদি মানে যত অবতার এসেছেন, নৃসিংহদেব তারও সঙ্গে হাতে নখগুলো অস্ত্র, শিলাটঙ্ক নখালয়, সেখানে অস্ত্র আছে, হাতের নখগুলোই যার অস্ত্র, হাঁটুর মধ্যে ফেলে হিরণ্যকশিপুকে বধ করলেন, শিলাটঙ্ক নখালয়। তো অন্যান্য অবতারে অস্ত্র নিয়ে এসেছেন, অস্ত্রের প্রয়োগও করেছেন, কিন্তু কলিযুগে সেটা করেননি। তাই করুণার অবতার। রামাদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে অসুরেরে করিলা সংহার, এবে অস্ত্র না ধরিল, এবার অস্ত্র আনেননি। হলো যে যখন নিতাই চাঁদের মাথায় মারলেন জগাই মাধাই, তখন তো মহাপ্রভু অস্ত্র ডেকেছিল সুদর্শনকে, মানে ডেকেছিল, প্রমাণ দিল আমি সাধারণ লোক নই, আমি সেই। অস্ত্র রাখলেন, কিন্তু অস্ত্র প্রয়োগ করলেন না। প্রাণে কারে না মারিল। অস্ত্রকে ডেকেছিলেন কৃষ্ণ গৌর সুন্দর, নিতাই চাঁদ চরণে পড়লে, প্রভু তুমি আর অস্ত্র কথা দিয়ে ধরব না। দেবে অস্ত্র না ধরিল, আহ্বান করেছিলেন কিন্তু ধরেননি। প্রাণে কারে না মারিল, তাহলে যদি অস্ত্র মারতে গিয়ে অস্ত্র ব্যবহার করতে করলেন না, প্রাণে মারলেন না, কি করলেন? না, চিত্তশুদ্ধি করিল সবাকার, চিত্তটাকে শোধন করে দিলেন। অস্ত্র কি না এইসব অস্ত্র নয়, হরিনাম মহাঅস্ত্র। হরিনামটাই অস্ত্রের কাজ করেছে। এমন হরিনাম শুনিয়েছেন জগাই মাধাইয়ের মন পরিবর্তন হয়। পদকর্তা বলছেন না, জগাই মাধাই পাপী ছিল, গোরা তারে উদ্ধারিল, তারাও হলো পতিত পাবন। জগাই মাধাই পাপী ছিল, পাপ করাই বৃত্তি, চিত্তবৃত্তিটাই পাপময় হয়ে গেছিল। কিন্তু নিতাই সুন্দরের করুণাতে কি হলো? তারাও হলো পতিত পাবন। যারা পতিত ছিল তারা পতিত পাবন হয়ে গেল। পতিত পাবন মানে অন্য পতিতকে পবিত্র করার ক্ষমতা চলে এলো, এমন নিতাই গৌর। তাই জগত প্রিয় করৌ করুণা অবতারৌ, এই করুণার অবতার গৌর সুন্দর নিতাই গৌর, এদের প্রণাম জানাচ্ছি। আজকে এই পর্যন্ত থাক। শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এটা ওই ঘরে রেখে দাও।